একটা কথা চিন্তা করে দেখেন তো, এখন যে ক্রিম আপা হেফাজতে আছে, এখন তার পরিবারকে কে দেখবে? এখন সে কিন্তু বারবার বলে তার আপন বলতে কেউ নাই। তো তাকে পারতেন আপনারা বসে সুন্দর মতো বুঝিয়ে শুধরাইয়ে দিতে। কিন্তু এখন যে সে তার এই দুধের শিশুকে রেখে আসছে, তার ছেলেটা মাদ্রাসায় পড়ে, এখন কে দেখবে বলেন? যারা এই বিচারের জন্য উন্মাদ হয়ে গেছেন, ওরা কিন্তু ক্রিম আপারই সন্তান। আর ক্রিম আপা কিন্তু বরাবরই বলে আসছে যে আমি আমার ছেলে মেয়ে এবং স্বামীকে নিয়ে খুব ভালো আছি। সে কিন্তু তার স্বামীকে সামনেও আনতো না। আর এই সে ঘটনায় তার স্বামীকেও সামনে নিয়ে আসছে সে। তো সবার কাছে অনুরোধ, তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেন। তো আমি সবার কাছে ক্রিম আপার হয়েও আমি ক্ষমা চাইছি সবার কাছে যে ক্রিম আপাকে ছেড়ে দেওয়া হোক, অন্ততপক্ষে তার সন্তানের জন্য। অ্যাজ এ মা হিসাবে এটা আমার অনুরোধ। যার সবাইকে নমস্কার। চম্পামণি ব্লগ পেজ থেকে আমি আসছি। তো আজকে কিছু কথা শেয়ার করব এবং খারাপ লাগা ভালো লাগা সেটাও বলবো। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ক্রিম আপা, ক্রিম আপাকে নিয়ে এখন বর্তমানে সারা দেশ তুলপাড় চলতেছে। তবে আমি একজন মা হিসাবে আমি যেটা বলতে চাই, জানি না আপনারা আমার সাথে সহমত কিনা। তো ক্রিম আপা যদি তার মেয়ের সাথে ছেলের সাথে কিছু করেই থাকে, হয়তো ছেলে মেয়েরকে নিয়ে সে হয়তো কিছু, কেউ বলতেছে ভিউ ইনকামের জন্য, কেউ বলতেছে টাকার জন্য সে তার ছেলে মেয়েকে অত্যাচার করছে। তবে অ্যাজ এ মা হিসাবে আমি বলবো যে একজন মা কখনোই ইচ্ছাকৃতভাবে তার ছেলে মেয়ের উপর অত্যাচার করে না। আর কন্টেন্ট যারা বানায়, জানি অনেকে হয়তো আমাকে এখন উল্টাপাল্টা কথা বলবে, তারা অনেকেই জানে যে ক্যামেরার সামনে যা ঘটে পিছনটা কিন্তু তা থাকে না। হয়তো ক্রিম আপা কিছু ভিউর জন্য হতে পারে যে সে তার সন্তানদের সাথে মানে এই ধরনের ভিডিও তৈরি করে ছেড়েছে। তো এখন যে ওনাকে যে পুলিশের কাছে দেওয়া হয়েছে, এখন তো সন্তানগুলো আরও একা হয়ে গেছে না। তো আমি বলতে চাই যে আমি জানি না আমার সাথে মানে সবার মত এক হবে না, আমি জানি, তাহলে আর ক্রিম আপাকে অ্যারেস্ট করা হইতো না বা পুলিশের হেফাজতে দেওয়া হইতো না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে ক্রিম আপাকে অন্ততপক্ষে তার সন্তানের কাছে যেতে দেওয়া হোক। এর থেকে অনেক বড় বড় অপরাধীরা আমাদের দেশের চারপাশে ঘুরতেছে, আশেপাশে ঘুরতেছে। সে কিন্তু হয়তো কিছু ভিউর জন্য, আর সে কিন্তু বারবার বলছে তার পেজ থেকে কোনো ইনকাম আসে না, সে সবাইকে বিনোদন বা আনন্দ দেওয়ার জন্য সে এই টাইপের ভিডিওগুলো বানায়। তো হয়তো পরিচিতি লাভের জন্য। তার মূল ইনকাম ছিল ক্রিম ব্যবসা এবং পার্লার। আর হ্যাঁ, ক্রিম ব্যবসাটা সে এটা যদি তার কোনো অবৈধ থাকে বা ক্রিম বিএসটিআই যেটা বলে করা না থাকে, তার জন্য তার সাজা হতেই পারে, পানিশমেন্ট। আর এখন যেটা হচ্ছে, হ্যাঁ, তাকে বুঝিয়ে শুনিয়ে সে জাতির কাছে ক্ষমা চাইছে, সবার কাছে ক্ষমা চাইছে, তাকে তার পরিবারের হাতে তুলে দিয়ে তাকে বুঝিয়ে দেওয়া হোক। এভাবে আটকে রাখলে এখন মেয়েটার তো আরও বেশি কষ্ট হচ্ছে না? এখন মেয়েটাকে কে দেখতেছে? আর যারা কন্টেন্ট বানায়, আমি বলবো যে আসলে ক্যামেরার সামনের জীবনটা আর ক্যামেরার পিছনের জীবনটা সম্পূর্ণ আলাদা। এই যে ক্যামেরার সামনে যা দেখতেছেন, পিছনে কিন্তু এক না। আমি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার নিজেকে দিয়ে আমি বুঝতে পারি। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে তুলনা করলে তো কথাই নাই, আমাকে চেনে কয়জন? দেখা যায় যে আমরা একটা রান্না যখন পরিবেশন করি, মানে ভিডিওর জন্য যখন রান্না একটা তৈরি করি, রেসিপি করি, কত সাজানো গুছানো পরিপাটি করে সে রেসিপিগুলো দিই। একবার চিন্তা করে দেখেন তো, ওই টাইপের যদি আপনি প্রতিদিন ওইভাবে যদি রান্নাবান্না করতে যান, এটা সম্ভব না। তো সেম ক্রিম আপাও মেবি, এটা আমি জানি না, হয়তোবা সে কিছু ভিউর জন্য এমন হইতে পারে যে তার মেয়েকে ছেলেকে এরকম করছে। আর তারা কিন্তু, ক্রিম আপা কিন্তু বারবার ক্ষমা চাইছে, সবার কাছেই ক্ষমা চাইছে ক্রিম আপা। তো আমি সবার কাছে ক্রিম আপার হয়েও আমি ক্ষমা চাইছি সবার কাছে যে ক্রিম আপাকে ছেড়ে দেওয়া হোক, অন্ততপক্ষে তার সন্তানের জন্য। অ্যাজ এ মা হিসাবে এটা আমার অনুরোধ। যারা আমার এই মতামতে একমত, তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর ক্রিম আপার হয়ে আমিও ক্ষমা চাইছি। ভালো লাগে মেয়েটাকে। হয়তো সে প্রথম দিকে একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতো, কিন্তু তারপরেও মনে হয় যে না, সে পারছে তো না। দেখেন, এর থেকে বড় বড় অপরাধীরা আমাদের দেশের চারপাশে ঘুরে বেড়াইতেছে, ও চারপাশে ঘুরে বেড়াইতেছে। ওগুলাকে আমরা দমন করার চেষ্টা করলে আরও বেশি দেশের উপকৃত হবে। তবে যতটুকু করছেন, হ্যাঁ, হয়তো ক্রিম আপার ভুলভ্রান্তি সে বুঝে গেছে, জাতির কাছে ক্ষমা চাইছে, আপনারা তাকে মাফ করে দেন প্লিজ, তাকে তার পরিবারের হাতে তুলে দেন। ধন্যবাদ সবাইকে।